মালদায় পুজোর উদ্বোধন করলেন শচীন, তবে আসল শচীন তেন্ডুলকর নয়, ডুপ্লিকেট শচীন। সোমবার চতুর্থীর সন্ধ্যায় এমনই নজরকাড়া পুজো উদ্বোধনের ছবি নজরে এলো মালদা শহরের পুরাটুলি বাদরোড প্রতিবেশী সমিতির পুজো উদ্বোধনে। উদ্বোধনী অনুষ্ঠানে ডুপ্লিকেট শচীন ছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছবি দাস, প্রাক্তন কাউন্সিলর প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা।
इस दुर्गा पूजा के उद्घाटन के लिए वो हमारे बीच में आज आए हैं। ये बहुत खुशकिस्मती है हमारे, उनको हम लोग हार्दिक स्वागत करते हैं मालदा में। এবার ফিতে কেটে তিনি আমাদের প্রতিবেশী সমিতি পুজো মণ্ডপের পুজো উদ্বোধন করলেন। জোরে হাততালি, জোরে হাততালি দেবেন।
এই ভাই, এই তুমি সামনে চলে যাচ্ছ বারবার করে।
পুজো উদ্বোধন করলেন জাস্ট অ্যালাইক সচিন রমেশ তেন্ডুলকর প্রতিবেশী সমিতির পুজো। আজ মহাচতুর্থীর এই শুভ সন্ধিক্ষণে তিনি আমাদের এই পুজো মণ্ডপে শুভ উদ্বোধন করলেন। জাস্ট অ্যালাইক রমেশ তেন্ডুলকর, তাকে আমরা
আমাদের বিশেষ আবেদন, আপনারা নিজ নিজ জায়গায় নিজের নিজের জায়গায় ধৈর্য ধরে একটু অপেক্ষা করুন। বাইক, সাইকেল বা যে কোনো ধরনের যানবাহন আপনারা যেগুলো এনেছেন দয়া করে সেগুলোকে সাইড করে রাখবেন। কোনো রকম যেন।
ছাপ্পান্ন বছরের পুজো পুরনো। হ্যাঁ, আমাদের প্রতিবেশী সমিতি এবার মানে কি বলবো, অ্যাজলাইকে সচিন নাকি অ্যাজলাইকে সচিন, হ্যাঁ, এ বোম্বে থেকে এসেছিল। ও আর আমাদের ক্লাবের প্রধান উপদেষ্টা প্রসেনজিৎ দাস এবং আমাদের কাউন্সিলর ছবি দাস এটা উদ্বোধন করলেন।
মানে এই ক্লাবের ঐতিহ্যটা কি আছে পুজোর?
দীর্ঘদিনের ঐতিহ্য, দীর্ঘদিনের খেলাধুলো, আদার্স গরিব দুঃখীদের প্রাচীনতম ক্লাব একটা। খেলাধুলো বলুন বা অন্যান্য যে কোনো কাজে আমরা গরিবদের পাশে আমরা থাকি এবং বিভিন্ন রকমভাবে সাহায্য করছি। এই বন্যা ফন্যা হয়ে গেলে আমরা যতটুকু পারি আমরা বস্ত্রদান থেকে আরম্ভ করে খাবার দাবার সমস্ত কিছু যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করি।
এ- এবারকার কি থিম কি রাখা হয়েছে ক্লাবে?
এবার থিম হচ্ছে তারাপীঠের মন্দির আর আদলে মন্দির, হ্যাঁ, এবং সাবেকি প্রতিমা।
কি বার্তা দিচ্ছেন আজকের দিন থেকে? কি বার্তা দিচ্ছেন এই পূজায়?
পৃথিবী শান্তি হোক, পৃথিবীতে মানুষ।
আপনি বলেন।
হ্যাঁ, পৃথিবীতে মানুষ সকলে শান্তিতে থাকুক, এই উৎসবটাকে সবাই যেন সুন্দরভাবে পালন করতে পারে এই আশা রাখি।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম চন্দন সৌরভ দাস, প্রতিবেশী সমিতির সম্পাদক।
আপনার নাম পরিচয়?
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.